আমাদের ভিডিওটা দেখাবো ৫ জন সদস্যের সাধারণ monthly খরচ ও সংসারের হচ্ছে হিসাব। মাত্র ৫ জন সদস্যের আমরা সাধারণ monthly কত টাকা আমরা খরচ করতে পারি, মাত্র ৫ জন সদস্যের, ঠিক আছে। এবার চলো আমরা দেখাই। প্রথমত এই যুগে ৫ জন ব্যক্তির খরচ খুবই দুশ্চিন্তা এখন হয়ে গেছে। এখন যা দিনকাল পড়েছে, এখন যা দাম পড়েছে জিনিসের পত্র, আমাদের কিন্তু চিন্তা, কিন্তু কিছু করার নেই, সংসারের খরচ তো চালাতেই হবে। এবার যদি আমি ইন্ডিভিজুয়ালি এক একটা ব্যক্তির যদি একটা হিসাব বার করতে পারি, তাহলে ৫ জন সদস্য সংখ্যা বেরিয়ে যেতে পারে, তাই তো? কিন্তু কি ডিফারেন্স ডিফারেন্স কিন্তু ব্যক্তি আছে, তার ডিফারেন্স ডিফারেন্স খরচ আছে, তার ডিফারেন্স সব কিছু তার ডিফারেন্স আছে। চলো দেখা যাক সেটা কি। ১ ২ ৩ ৪ ৫, ৫ জন সদস্য আমি বেছে নিলাম, ঠিক আছে। এবার চলো ফার্স্টে বাবা, তারপর মা, তারপর বাচ্চা, তারপর স্বামী, তারপর স্ত্রী, ঠিক আছে। এবার দেখো ৫ জন ব্যক্তি কিন্তু ডিফারেন্স, তাদের এজও ডিফারেন্স। ধরো কারোর যদি ৭০ বছর বাবার থাকে, কারোর যদি মায়ের হচ্ছে ৬০ বছর থাকে, দাঁড়াও, তারপরে ধরো বাচ্চার যদি এজ ধরো কথাই বলছি, ধরো ৬ বছরের বাচ্চা থাকে, হাজব্যান্ডের হয়তো দেখা গেল ৪০ বছরের থাকে, স্ত্রী হয়তো দেখা গেল ৩০ বছরের থাকে, কথাই বলছি। এরকম ডিফারেন্স ডিফারেন্স কিন্তু এজ আছে, তার ডিফারেন্স ডিফারেন্স চাহিদাও আছে। একটা এজ, একটা ৬০-৭০ বছরের যে এজের যে নিডটা থাকে, সেটা তো নিশ্চয়ই একটা ৬ বছরের বাচ্চার থাকবে না। মানে একটা ৬ বছরের বাচ্চা যদি একটা ক্যাডবেরি খেতে চায়, নিশ্চয়ই তো ৭০ বছরের বৃদ্ধ লোকটা বলবে না আমাকে ক্যাডবেরি দাও, বায়না করবে। সেই জন্য কিন্তু খরচের জিনিসটাও কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে। বোঝাতে পারলাম? চলো, যেমন ধরো কথা বলছি বাবা, মাছ, মাংস, ডিম, মাছ, চানাচুর, ঔষধ, চশমা, ক্রিম, গায়ে মাখা ক্রিম, ঔষধ, খুব জোর হলে চশমাটা ভেঙে গেল একটু সারিয়ে দে তো, আমি তো রাস্তায় বেরোতে পারি না, একটুখানি পেপারটা পড়ব, খুব জোর হলে একটা পেপারের খরচ, বা বেশি বেশি কিছু হলে খুব জোর একটু খেতে ইচ্ছা করলে ঘরেরই হয়তো কাউকে বলবে আমাকে আজকে একটু লুচি তরকারি করে দাও, সে তো আর বলবে না মন জিনিস থেকে কেক এনে দাও, সে বলবে না আমাকে বাইরের হচ্ছে মোমো এনে দাও, চাউমিন এনে দাও, ফাস্টফুড খাবো, এগুলো সে কিন্তু বায়না করবে না। তাহলে যদি আমি ঘরেরই খাবার যদি হিসাব করি, তাহলে ধরো তার জন্য ২০০০ টাকা এনাফ। যেহেতু দেখো মাছ মাংস যখন আমরা রান্না করব তখন তো আমরা একসাথে করব, মানে ৫ দুগুণে হচ্ছে 5 ইন্টু হচ্ছে ২ পিস করে, ৫ জন ব্যক্তি যদি ২ পিস করে মাছ খায় তাহলে হচ্ছে সেটা 10টা আমাকে নিতে হবে। তো ওটা তো আমি একসাথেই কিনছি, সেটার জন্য তো আলাদা, তুমি বাবার জন্য মাছ রান্না করছো, মা ডিম করছো, এই জিনিসটা না। মাছ ডিম মাংসটা সবার জন্য হবে, রান্নাটা সবার সাথে হবে, কিন্তু ডিফারেন্স ডিফারেন্স যেগুলো আমরা প্রতিদিনের খরচ করি।
যেমন তোমার মায়েরও সেম জিনিস, মায়েরও হচ্ছে 2000 টাকার মধ্যে খরচ। মাও তো আর নিশ্চয়ই বলবে না আমাকে বাইরে যাও খাও, সে খুব জোর বাড়ির সবাই যদি খায় তখন থেকে হয়তো এক টুকরো কি দু টুকরো কি একটা মোমো খেয়ে নিল, ব্যাস। কিন্তু তার চাহিদা থাকবে, থাকবে হচ্ছে বাচ্চা আর স্ত্রীর, ছেলেদেরও অতটা থাকে না, মেয়েদের বিশেষ করে, আর বাচ্চাদের তো থাকেই। তো বাচ্চার জন্য স্কুল ফুল এই সেই নিয়ে আমি 5000 টাকা রাখলাম। আচ্ছা, হাজব্যান্ডের জন্য আমিও 2000 টাকাই রাখলাম, স্ত্রীর জন্য আমি 2000 টাকা রাখলাম। খাওয়া খরচ টরচ এইসব নিয়ে, চাল ডাল তেল মশলা এইসব নিয়ে সব যদি ইন্ডিভিজুয়ালি করি, তাহলে টোটাল আমি 13,000 টাকা একটা খাওয়া খরচের জায়গায় রেখেছি। এবার ডিফারেন্স করে নাও, যদি আমি ডেলি 200 টাকা করে করি তাহলে হচ্ছে কিন্তু আমার খাওয়া খরচ হবে 9000। যদি আমি 300 টাকা করে করি, না 6000, যদি আমি 300 টাকা করে করি তাহলে হবে আমার কিন্তু 9000। এবার সেই জায়গায় আমি রেখেছি 13,000 টাকা, মানে কিছু এক্সট্রা খরচ হলো। এবার চলো গাড়ি ভাড়া, আমাদের এক্সট্রা আর কি যায়, গাড়ি ভাড়া, কোথাও যাওয়া। এবার দেখো বাবা মা কোথাও যায় না, খুব জোর হলে যদি ডাক্তার দেখাতে গেল বা কেউ ধরো মেয়ের বাড়ি যাচ্ছে, কেউ ছেলের বাড়ি যাচ্ছে, এক্সট্রা যদি কেউ কিছু হয় তাহলে তো 500 টাকা গাড়ি ভাড়া গেল, ঠিক আছে। তা আমি কম বলেছি, অনেক সময় 1000 টাকাও হয়ে যায় যদি অটো টোটো রিজার্ভ করো, ওলা বুক করা হয়। এবার দেখো বাচ্চার জন্য 1000 টাকা পুলকার গাড়ি, বাচ্চার একটাই জায়গা গাড়ি থাকে, বাচ্চা সেই স্কুল যায়, ব্যাস, এর গাড়ির বাচ্চার লাগে না। হাজব্যান্ডের কী হয় এক্সট্রা খরচ, একটা হচ্ছে হাত খরচ 1000 টাকা থাকেই থাকে, সে যদি এক্সট্রা অন্য বিষয় না কোনো খরচ করে, ঠিক আছে। এবার দেখো 3000 টাকা তার গাড়ি লাগবেই লাগবে, কেউ বাইকে যায় কেউ চার চাকা যায়, ডেলি যদি 100 টাকা করে তার যদি অফিসের গাড়ি ভাড়া খরচ করে তাহলে 100 ইন্টু 30 দিনে কিন্তু আমার 3000 টাকা হয়ে গেল, একদম হয়ে গেল হাজব্যান্ডের জন্য। এবার চলো স্ত্রী, স্ত্রীর তো একটা বিশাল খরচ ব্যাপার থাকে, বাবা পার্লারে তো সবাই যায়, আমরাও যাই, সবাই যায়। যদি আমি 1000 টাকা ধরে রাখি, তা আমি কম করে বললাম, সবসময় কেউ 1000 টাকা খরচা করে না, সব মেয়েরাই খরচা করে না। আমি কতটা করি সেটা আমি পরের বিষয়ে বলবো আমি কতটা করি, কিন্তু যদি আমি ধরেও থাকি ওই 500 টাকা ধরো ফুচকা যদি আমি খাই, ধরো সপ্তাহে যদি আমি 20 টাকা 30 টাকায় খাই, তো ধরো 40 টাকাই খেলাম সপ্তাহে যদি, তাহলে 4টে সপ্তাহে মিলে 80 টাকা তো ফুচকাই হলো। তাহলে হরে ঘরে এদিক সেদিক করে নিয়ে ধরো 5000 নয় 7000 নয় 8000 এক্সট্রা একটা খরচ বেরালো, এক্সট্রা একটা খরচ বেরালো সব শুদ্ধ নিয়ে। তা টোটাল যদি আমি একটা হিসাব কাউন্ট করি 25,000 টাকার মধ্যে কিন্তু আমার খাওয়া খরচ, এক্সট্রা এক্সট্রা গাড়ি ভাড়া, ইলেকট্রিক ফিলেকট্রিক, ইলেকট্রিক আমি আলাদা ধরছি, ধরো মাসকাবারি যদি আমি এদিকে 6000 টাকা ধরি, ইলেকট্রিক যদি আমি ধরি, কথায় বলছি ইলেকট্রিক যদি আমি এখন শীতকাল আসছে আমি 1000 টাকাই ধরলাম, হ্যাঁ, তারপর এটা নিয়ে হলো 7000 টাকা এক্সট্রা খরচ, প্লাস ধরো এইসব এক্সট্রা এক্সট্রা খরচ নিয়ে যদি আমি 5000 টাকাই ধরি, তাহলে 7 8 9 10 11 12,000 টাকা তোমার হচ্ছে এখানেই হয়ে গেল আচ্ছা, গাড়ি ভাড়া তো ধরেই নিয়েছি, তাহলে 12,000 আর 13,000 টোটাল যদি আমি 30,000 টাকার মধ্যে কিন্তু রাখি, একটা সুষ্ঠু পরিবার খাওয়া দাওয়া ঘোরা ফেরা সব করতে পারবে একটা সুষ্ঠু পরিবার। এবার কি করবে, এক্সট্রা যে টাকাটা, ধরো তুমি 40,000 টাকা পাচ্ছ, এবার সেই 40,000 টাকার মধ্যে 30,000 টাকা তুমি খরচ করে ফেলে, এবার থাকলো কত, 10,000 টাকা। এবার তুমি 10,000 টাকা কী করবে, আমাকে এভরি মান্থ 1,000 টাকা করে রাখো বাইরে ফাইরে ঘুরতে যাওয়ার জন্য, ঠিক আছে? অনেকেই জানি যে আমরা ঘুরতে পছন্দ করি, তাহলে বছরে 30,000 টাকা তোমার বার হয়ে আসছে, থাকলো 9,000 টাকা। সেই 9,000 টাকা করে তুমি এলআইসি কোনো কিছু ফিক্সড ডিপোজিট করো, সেখানে তোমাকে প্রতি মাসে ধরো 3,000 টাকা করে দিতে হবে। এটা একটা তুমি করতে পারো। তাহলে হলো 1,000 আর 3-এ 4,000 টাকা তুমি পেয়ে গেলে, এখানে বাকি তাও থাকলো 6,000 টাকা। 6,000 টাকার মধ্যে তোমার হচ্ছে 2,000 টাকা সংসারের জন্য রাখো, খাওয়া খরচ যতই যা কিছু করো টানাটানি পড়বেই সংসারে, সেখান থেকে 2,000 টাকা সংসারে দাও, তারপরও থাকলো কত, 4,000 টাকা। 4,000 টাকার মধ্যে তুমি কিন্তু একটা ব্যাংক ঘর করো, সেখানে কিন্তু ঘরে ফেলে রাখো 1,000 টাকা, বাকি যে 3,000 টাকা ব্যাংক ঘরে ফেলো, দেখো তোমার আরামসে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। যদি তুমি ইএমআই চক্করে না থাকো, যদি আমরা অনেক সময় না ইএমআই চক্করে থাকি জানো তো, ইএমআই দিয়ে গাড়ি কিনছি, ইএমআই দিয়ে ফ্ল্যাট কিনছি, ইএমআই দিয়ে এ কিনছি, কিন্তু যদি একটু কষ্ট করো, ওই স্যালারিটাই যদি জমাতে জমাতে আমি 4 থেকে 5 বছর টাইম দিই, আমার কিন্তু ফ্ল্যাটের সব কিছু জিনিস তৈরি হয়ে যাবে, আমার কিন্তু হাতে অনেক টাকা থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।